একটা মাকে জিজ্ঞাসা করবো একটা জিনিস, যে মায়ের একটা অনেক বড় স্বপ্ন ছিল, আমারও স্বপ্ন ছিল, তো স্বপ্নটা পূরণ হয়েছে, মায়ের কেমন লাগছে? তো চলো মা কি বলে দেখি। অনেকের ঘরেই তুমি এই এলইডি টিভি দেখতে, তো এই এলইডি টিভি দেখার পর তোমারও একটা স্বপ্ন ছিল যে তোমার তোমার ঘরেও একটা টিভি হবে, তো এইটা কেনার পর এখন কেমন ফিলিং হচ্ছে তোমার?
দেখারই সময় পাই না। টিভি দেখতাম, ভালোবাসতাম, কিন্তু এনেছে আমি খুব খুশি, কিন্তু আমি দেখার এখন সময় পাই না।
তাও কেমন লাগছে, কতটা হ্যাপি?
ভালো লাগছে, হ্যাপি। আমার ছেলে এনেছে, আমি হ্যাপি হব না?
লোকের ঘরে তো দেখতে যেতে যে বড় টিভি, আমার ঘরে কথার কথা যে যখন এই টিভিটা ছিল তখন এই টিভিটা ছিল, তাও এইটার থেকে বেটার কোয়ালিটি মনে ছিল যে দেয়ালের গায়ে এলইডি টিভি লাগিয়ে দেখবো, এইটা একটা স্বপ্ন ছিল।
মোটেও না, এই কথাটা বলবি না। না, হ্যাঁ, এটা আমার শখ ছিল। হ্যাঁ, এটা আমার স্বপ্ন ছিল।
তো এখন এই দেয়ালের গায়ে টিভি লাগিয়ে দেখছো, কেমন লাগছে?
হ্যাঁ, তা আমার স্বপ্নটা পূরণ হয়ে গেছে।
আর সঙ্গে আর একটা ঘরে ফ্রিজ কিনবো, তো সেটাও কেমন লাগছে?
হ্যাঁ, কিনেছি তো, ঘরেও তো কিনেছি ফ্রিজ।
সেটা কেমন লাগছে?
আবার ফ্রিজ, ঘরে ফ্রিজ, বাইরে ফ্রিজ, আবার ফ্রিজ কটা লাগে?
তো
ফ্রিজে আমরা ঠান্ডা জল খাই না, অতএব
আমরা ঠান্ডা জল খাই না, ঠিক আছে, তো তোমার হ্যাপি তো?
হ্যাঁ, ইয়েস বেবি।
ঠিক আছে, রান্না করো। তো ফাইনালি গাইস, মা খুব হ্যাপি, আমারও ভালো লাগছে যে কিছুটা করতে পারা। তো তোমরা চেষ্টা করো, তোমরাও পারবে নিজের মা বাবার মুখে হাসি ফোটাতে, তো ট্রাই করো আমার মতো করে। বাই, পরে আবার এরকম ভিডিও নিয়ে আসবো। Like and subscribe করে আমার চ্যানেলের পাশে থাকো।